আল্লাহকে কি করতে?
আল্লাহকে কি করতে?
তালাশ করতে কইছে, আল্লাহর কাছাকাছি থাকতে কইছে, আল্লাহকে অর্জন করতে কইছে।
তালাশ করতে কইছে, আল্লাহর কাছাকাছি থাকতে কইছে, আল্লাহকে অর্জন করতে কইছে।
আল্লাহ বলেছেন কি?
আল্লাহ বলেছেন কি?
আল্লাহকে অর্জন করো।
আল্লাহকে অর্জন করো।
ওয়াতাসিমু বিল্লাহ, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ
ওয়াতাসিমু বিল্লাহ ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ
হুয়া মাওলাকুম, তিনি তোমাদের অভিভাবক।
হুয়া মাওলাকুম, তিনি তোমাদের অভিভাবক।
সুবহানাল্লাহ, তিনি তোমাদের অভিভাবক।
সুবহানাল্লাহ, তিনি তোমাদের অভিভাবক।
হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী।
হুয়া মাওলাকুম ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, উত্তম অভিভাবক এবং উত্তম সাহায্যকারী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন কি? তাকে কি করতে?
আল্লাহ বলেছেন কি? তাকে কি করতে?
উত্তম অভিভাবককে তারে তালাশ করো।
উত্তম অভিভাবককে তারে তালাশ করো।
দরকার আছে না নাই? কি বলেন?
দরকার আছে না নাই? কি বলেন?
এই দুনিয়ায় এমন কিছু আল্লাহওয়ালা আছে দেখেন, আমি প্রায় সময় আপনাদেরকে আলোচনার সময় বলে থাকি, প্রায় সময় বলে থাকি, এমন কিছু কিছু আল্লাহওয়ালা দুনিয়ায় আছে যারা হর হামেশা মাওলা পাকের তালাশ করে, মাওলারে খুঁজে, আল্লাহরে খুঁজে, আমার মাওলারে কই পাই, আল্লাহরে কই পাই, এরকম কই পাই কইলে খোঁজা হয় না, তারা আল্লাহর জিকির হর হামেশা দিলে চালু রাখে।
এই দুনিয়ায় এমন কিছু আল্লাহওয়ালা আছে দেখেন, প্রায় সময় আপনাদেরকে আলোচনার সময় বলে থাকি, প্রায় সময় বলে থাকি, এমন কিছু কিছু আল্লাহওয়ালা দুনিয়ায় আছে যারা হর হামেশা মাওলা পাকের তালাশ করে, মাওলারে খুঁজে, আল্লাহরে খুঁজে, আমার মাওলারে কই পাই, আল্লাহরে কই পাই, এরকম কই পাই কইলে খোঁজা হয় না। তারা আল্লাহর জিকির হর হামেশা দিলে চালু রাখে, ঠিক না বেটে?
ঠিক না বেটে? হর হামেশা কি করে?
হর হামেশা কি করে?
জিকির চালু রাখে।
জিকির চালু রাখে।
আল্লাহ তাআলা বলেছে, আলা বিযিকরিল্লাহি ওয়া তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ তাআলা বলেছে, আলা বিযিকরিল্লাহি ওয়া তাতমাইন্নুল কুলুব।
জিকির আত্মাকে প্রশান্তি করে।
জিকির আত্মাকে প্রশান্তি করে।
কি করে?
কি করে?
আত্মাকে শান্তি করে, ভালো রাখে, সুস্থ রাখে।
আত্মাকে শান্তি করে, ভালো রাখে, সুস্থ রাখে।
আমাদের আত্মায় রোগ আছে না নাই?
আমাদের আত্মায় রোগ আছে না নাই?
আমাদের দিলে রোগ আছে না নাই?
আমাদের দিলে রোগ আছে না নাই?
হাড়ে রোগ আছে না নাই?
হাড়ে রোগ আছে না নাই?
হ্যাঁ, একমাত্র কারণ হলো আল্লাহর জিকির থেকে গাফেল, আল্লাহর জিকির থেকে আমরা দূরে সরে যাই বলে আল্লাহ বলেছেন সূরা বাকারার মধ্যে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে ডাকো আমিও তোমাকে ডাকবো।
হ্যাঁ, একমাত্র কারণ হলো আল্লাহর জিকির থেকে গাফেল, আল্লাহর জিকির থেকে আমরা দূরে সরে যাই বলে আল্লাহ বলেছেন সূরা বাকারার মধ্যে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে ডাকো আমিও তোমাকে ডাকবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেছেন?
কি বলেছেন?
তোমরা আমাকে ডাকলে আল্লাহ আমাদের ডাকে কি করে?
তোমরা আমাকে ডাকলে আল্লাহ আমাদের ডাকে কি করে?
সাড়া দেয়। আপনি যখন বলবেন বাবা আমি সন্তান, আপনি বাবা, আমি যখন বলবো বাবা, বাবা আইসা বলে কি বাবা ডাকছো কেন?
সাড়া দেয়। আপনি যখন বলবেন বাবা আমি সন্তান, আপনি বাবা, আমি যখন বলবো বাবা, বাবা আইসা বলে কি বাবা ডাকছো কেন?
কি বলে? বলি কি না?
কি বলে? বলি কিনা?
আসলে কি সন্তান বাবা?
আসলে কি সন্তান বাবা?
সন্তান বাবা নয়।
সন্তান বাবা নয়।
যখন সন্তান বাবা বলে ডাক দেয়, বাবার দিলে দয়া হয়, মায়া হয়, ভালোবাসা সৃষ্টি হয়।
যখন সন্তান বাবা বলে ডাক দেয়, বাবার দিলে দয়া হয়, মায়া হয়, ভালোবাসা সৃষ্টি হয়।
এই জন্য তিনিও তাকে বাবা সম্বোধন করে ডাক দেয়।
এই জন্য তিনিও তাকে বাবা সম্বোধন করে ডাক দেয়।
এইটা আল্লাহ বলেছেন, ফাজকুরুনি আযকুরুকুম, তুমি যদি আমাকে ডাকো আমিও ডাকি।
এইটা আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তুমি যদি আমাকে ডাকো আমিও ডাকি।
আসলে আল্লাহ কি বান্দাকে ডাকবে?
আসলে আল্লাহ কি বান্দাকে ডাকবে?
এটা হলো ভালোবাসার একটা কথা, মোহাব্বতের কথা।
এটা হলো ভালোবাসার একটা কথা, মোহাব্বতের কথা।
তুমি যখন ডাকো আমি তোমার ডাকে সাড়া দেই, আমি তোমার ডাকে সাড়া দেই, জবাব দেই।
তুমি যখন ডাকো আমি তোমার ডাকে সাড়া দেই, আমি তোমার ডাকে সাড়া দেই, জবাব দেই।
এই কথাটা বলেছে, হ্যাঁ আসি, তুমি আমাকে ডাকছো আমি আসি।
এই কথাটা বলেছে, হ্যাঁ আসি, তুমি আমাকে ডাকছো আমি আসি।
মাওলা পাকের ডাক, এইরকম আল্লাহর কিছু গোলাম আছে হর হামেশা জিকির করতেই থাকে, জিকির করতে থাকে।
মাওলা পাকের ডাক, এইরকম আল্লাহর কিছু গোলাম আছে, হর হামেশা জিকির করতেই থাকে, জিকির করতে থাকে।
আমরা একটু জিকির করি, কি বলেন?
আমরা একটু জিকির করি, কি বলেন?
কয়েক লোক মালা ইলাহা লা
পানি আলাদা আলাদা হয়, গরম পানি না, গরম পানি আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ভালো করে চালাও, ভালো করে।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিকর হক মদ গজাই রুহরা মরহামা মদ এই দিলে মজ রূহরা দিল জো খালি याद हक से ऐ जवा काना ये शैतान दिल बेগুমা সঙ্গ দেলা সই কোলা পাকে কোন সেনাপতি গে মোহাব্বত চাকে কোন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলি কারা?
ওলি কারা?
যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
আপনারা বলেন তো আল্লাহর প্রতি বিশ্বাসের মানে কি?
আপনারা বলেন তো আল্লাহর প্রতি বিশ্বাসের মানে কি?
জানেন আপনারা মিনিংটা কি?
জানেন আপনারা মিনিংটা কি?
আল্লাহকে বিশ্বাস করলে কি হয় জানেন?
আল্লাহকে বিশ্বাস করলে কি হয় জানেন?
আল্লাহকে বিশ্বাস যেই ব্যক্তি করবে, এই ব্যক্তি নামাজ ছেড়ে দিয়ে দোকানে বসে আড্ডা করতে পারবে না।
আল্লাহকে বিশ্বাস যেই ব্যক্তি করবে, এই ব্যক্তি নামাজ ছেড়ে দিয়ে দোকানে বসে আড্ডা করতে পারবে না।
যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস স্থাপন করবে আল্লাহর উপরে, এই ব্যক্তি বাজারে আড্ডা দিতে পারবে না।
যেই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস স্থাপন করবে আল্লাহর উপরে, এই ব্যক্তি বাজারে আড্ডা দিতে পারবে না।
এখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, নবীর কথা হয়, নবীর তরিকা শিখিয়ে দেওয়া হয়, আল্লাহর গোলামি কিভাবে করবেন, কোন পথে গেলে আল্লাহকে পাওয়া যাবে, মাওলারে পাওয়া যাইব, এই পথটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
এখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, নবীর কথা হয়, নবীর তরিকা শিখিয়ে দেওয়া হয়, আল্লাহর গোলামি কিভাবে করবেন, কোন পথে গেলে আল্লাহকে পাওয়া যাবে, মাওলারে পাওয়া যাইব, এই পথটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
এখন এই কথাগুলো ছেড়ে দিয়ে, এই প্যান্ডেলটাকে বাহির করে দিয়ে, দূরে ঠেলে দিয়ে বাজারে বসে আড্ডা দেয় বিভিন্ন গ্রুপের মানুষ, বিভিন্ন দলের মানুষ।
এখন এই কথাগুলো ছেড়ে দিয়ে, এই প্যান্ডেলটাকে বাহির করে দিয়ে, দূরে ঠেলে দিয়ে বাজারে বসে আড্ডা দেয় বিভিন্ন গ্রুপের মানুষ, বিভিন্ন দলের মানুষ।
তারা কি আল্লাহওয়ালা দাবি করে কি করে না?
তারা কি আল্লাহওয়ালা দাবি করে কি করে না?
আসলে তারা দাবিদার সত্য না মিথ্যা?
আসলে তারা দাবিদার, সত্য না মিথ্যা?
মিথ্যা দাবিদার। জি, তাদের ওই যে আমি প্রায় সময় বলে থাকি, বোতলের ভেতরে আছে বিষ, লেবেলে লেখা আছে মধু।
মিথ্যা দাবিদার। জি, তাদের ওই যে আমি প্রায় সময় বলে থাকি, বোতলের ভেতরে আছে বিষ, লেবেলে লেখা আছে
বোতলের ভিতরে আছে কি?
বোতলের ভিতরে আছে কি?
বিষ।
বিষ।
উপরে লেভেলে লেখা রাখছে মধু।
উপরে লেভেলে লেখা রাখছে মধু।
আমরা ওই রকম আল্লাহওয়ালা, ঠিক না বেটে?
আমরা ওই রকম আল্লাহওয়ালা, ঠিক না বেটে?
কি বলেন?
কি বলেন?
আল্লাহওয়ালা কারা? যারা আল্লাহর উপর বিশ্বাস করে।
আল্লাহওয়ালা কারা? যারা আল্লাহর উপর বিশ্বাস করে।
আর যারা আল্লাহর উপর বিশ্বাস করে তারা আল্লাহর কথা অবশ্যই দিল থেকে মোহাব্বত করবে, ভালোবাসবে।
আর যারা আল্লাহর উপর বিশ্বাস করে তারা আল্লাহর কথা অবশ্যই দিল থেকে মহব্বত করবে, ভালোবাসবে।
যেখানে আল্লাহ ও তার রসুলের গান গুণগান গাওয়া হয়, এই আলোচনা হয়, সেখানে বসে যাবে।
যেখানে আল্লাহ ও তার রাসূলের গান গুণগান গাওয়া হয়, এই আলোচনা হয়, সেখানে বসে যাবে।
দুনিয়ার সব ছেড়ে দিয়ে, পায়ে ঠেলে দিয়ে তারা ওই কোরআনের ময়দানে বসে বসে চোখের পানি ফেলে, কোরআনের মধ্যে টপ টপ করে চোখের পানি ফেলে দেবে আর মাওলার কাছে নিজের জীবনের গুনাহের জন্য তওবা করতে থাকবে, মাওলার নামের জিকির করতে থাকবে, ঠিক না বেটে?
দুনিয়ার সব ছেড়ে দিয়ে, পায়ে ঠেলে দিয়ে তারা ওই কোরআনের ময়দানে বসে বসে চোখের পানি ফেলে, কোরআন মধ্যে টপ টপ করে চোখের পানি ফেলে দেবে। আর মাওলার কাছে নিজের জীবনের গুনাহের জন্য তওবা করতে থাকবে, মাওলার নামে জিকির করতে থাকবে, ঠিক না বেটে?
কিন্তু আমরা এখন আল্লাহর গোলাম, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, আল্লাহওয়ালা দাবি করি, কিন্তু যেখানে আল্লাহ রসুলের কথা হয়, সম্মান গাওয়া হয়, কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের তাফসির হয়, তরজমা হয়, নবীর কথা হয়, হাদিসের কথা হয়, সুন্নাত শিখানো হয়, সেখানে বসতে চাই না, সেখানে বসতে চাই না।
আমরা এখন আল্লাহর গোলাম, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, আল্লাহ ওয়ালা দাবি করি, কিন্তু যেখানে আল্লাহ রাসূলের কথা হয়, সম্মান গাওয়া হয়, কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের তাফসীর হয়, তরজমা হয়, নবীর কথা হয়, হাদিসের কথা হয়, সুন্নাত শেখানো হয়, সেখানে বসতে চাই না, সেখানে বসতে চাই না।
কিছুদিন আগে এক ভাই দাড়িওয়ালা, দাড়ি কাটনেওয়ালা, দাড়ি, আপনারা বলেন তো দাড়ি কাটা কি?
কিছুদিন আগে এক ভাই দাড়িওয়ালা, দাড়ি কাটনেওয়ালা, দাড়ি, আপনারা বলেন তো দাড়ি কাটা কি?
দাড়ি কাটা কি?
দাড়ি কাটা কি?
দাড়ি কাটলে মানুষ কি হয়?
দাড়ি কাটলে মানুষ কি হয়?
ফাসেক। কি হয়?
ফাসেক। কি হয়?
ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব।
ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব।
দাড়ি রাখা কি?
দাড়ি রাখা কি ওয়াজিব?
ওয়াজিব। কোনো ব্যক্তি দাড়ি যদি কেটে ফেলে, এক মুষ্টির নিচে ছেঁটে ফেলে, সে কি হয়?
কোনো ব্যক্তি দাড়ি যদি কেটে ফেলে, এক মুষ্টির নিচে ছেঁটে ফেলে, সে কি হয়?
ফাসেক।
ফাসেক।
আপনাদেরকে বুঝাই দিলাম, আজ থেকে আপনারা এটা মনে রাখবেন তো ইনশাআল্লাহ।
আপনাদেরকে বুঝাই দিলাম, আজ থেকে আপনারা মনে রাখবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দাড়ি কাটা ব্যক্তি, দাড়িওয়ালা, দাড়ি কাটা ব্যক্তি, তার সাথে আমার মানে আমি এক জায়গায় বসেছি, তিনিও পাশাপাশি বসে চা খাচ্ছে এক দোকানে।
হ্যাঁ, দাড়ি কাটা ব্যক্তি, দাড়িওয়ালা, দাড়ি কাটা ব্যক্তি, তার সাথে আমার মানে আমি এক জায়গায় বসেছি, তিনিও পাশাপাশি বসে চা খাচ্ছে এক দোকানে।
তো আমি কোনো একটা কাজে বসেছি, তো তিনি কোনো এক কথার আলোচনা করতে যাইয়া বলে ফেলছে যে হুজুরে যখন ওয়াদা করায় আপনারা আমার সাথে হাত তুললা ওয়াদা করেন দাড়ি রাখবেন, এই কথাটা বলবে বলবে ভাব, এমন সময় ফিল্ডের থেকে উঠে দৌড়ে চলে আসছে।
আমি কোনো একটা কাজে বসেছি, তিনি কোনো এক কথার আলোচনা করতে যাইয়া বলে ফেলছে যে হুজুরে যখন ওয়াদা করায় আপনারা আমার সাথে হাত তুলে ওয়াদা করেন, দাড়ি রাখবেন, এই কথাটা বলবে বলবে ভাব, এমন সময় উঠে দৌড়ে চলে আসছে।
হ্যাঁ, কেমন আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, কেমন আল্লাহ আল্লাহ।
এমন সময় কি করছে, মাহফিলের ফিল্ড সাইরা চলে গেছে।
মাহফিলের ফিল সাইরা চলে গেছে।
হুজুর এখন ওয়াদা করাইবো, হাত তুললা কন জীবনে দাড়ি কাটবো না।
হুজুর এখন ওয়াদা করাইবো, হাত তুললা কোন জীবনে দাড়ি কাটবো না।
এখন হুজুরের সাথে ওয়াদা করলে তো আজ থেকে দাড়ি রাখতেই হবে, এই জন্য সে ফিল্ড সাইরা চলে গেছে।
এখন হুজুরের সাথে ওয়াদা করলে তো আজ থেকে দাড়ি রাখতেই হবে, এই জন্য সে ফিল্ড সাইরা চলে গেছে।
আহারে পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আফসোস মুসলমান, আহ কেমন মুসলমান দেখেন, আমরা কেমন আল্লাহওয়ালা।
আহারে দুঃখের বিষয়, আফসোস মুসলমান, কেমন মুসলমান দেখেন, আমরা কেমন আল্লাহওয়ালা।
হুজুরের সাথে ওয়াদা করে আমল শুরু করব, এই আমল নিয়ে শুরু করি, এই ভয়ে মাহফিল থেকে উঠে চলে গেছে।
হুজুরের সাথে ওয়াদা করে আমল শুরু করব, এই আমল নিয়ে শুরু করি, এই ভয়ে মাহফিল থেকে উঠে চলে গেছে।
কত বড় পোড়া কপাল মুসলমান।
কত বড় পোড়া কপাল মুসলমান।
আহা, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইলেন কেন?
পাঠাইলেন কেন?
পাঠাইলেন কেন?
ইবাদতের জন্য। কিসের জন্য?
কিসের জন্য?
আল্লাহ কিসের জন্য পাঠাইছে?
আল্লাহ কিসের জন্য পাঠাইছে?
আল্লাহ তাআলা।